কেমন ছিল?
ভালো ছিল।
ভালো ছিল। ম্যাম কি মুভি দেখলেন? ওমর। কেমন সামাজিক ছবি? বাবা কই? কেমন ছিল মুভি?
Happy happy.
কাহিনীটাই বুঝলাম না, বুঝছেন, ছবিটা লাস্টের হিস্ট্রিটাই পুরো মিলল না।
ভালো লাগে না আপনার কাছে? ভাইয়া কেমন ছিল মুভি?
অনেক ভালো ছিল।
কেমন ছিল?
ভালো।
কেমন ছিল ভাই?
Copy cinema, copy.
Copy.
ফিনিশিংটা সুন্দর ছিল ভাই।
ম্যাম কেমন ছিল মুভি?
ভালো, অনেক ভালো।
ভালো। কি মুভি দেখলেন?
হ্যাঁ ভালো, সুন্দর অভিনয় হয়েছে।
মুভি?
মুভি ওমর।
ওমর। আচ্ছা, কেমন ছিল মুভি?
মুভির পারফরমেন্স অনেক ভালো ছিল। মুভিটা আশা করি নাই এমন হবে। আমার কাছে অনেক ভালো লাগছে মুভিটা আর কি।
আপু কেমন ছিল মুভি? কেমন ছিল?
ভালো ছিল।
ভালো। কেমন ছিল? কেমন ছিল ম্যাম মুভি কেমন ছিল?
হ্যাঁ ভালো ছিল।
ভালো ছিল অনেক। হ্যাঁ হ্যাঁ।
এত এত ভালো না।
না না, অনেক ভালো ছিল।
না না, ওমর এক্সেলেন্ট, এক্সেলেন্ট। ফ্যামিলি ফ্যামিলি একার ফ্যামিলি নির্ভর ছবি।
ভাইয়া কেমন ছিল মুভি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ছিল।
আচ্ছা, ফ্যামিলি নিয়ে দেখা যায় মুভি? ফ্যামিলি নিয়ে?
না ভাই, আকাশ ভরা তারাই।
কেমন ছিল?
মোটামুটি।
কেমন ছিল ভাই?
ভালো ছিল।
ভালো ছিল। ভালো।
ফ্যামিলি নিয়ে দেখা যায়? ফ্যামিলি নিয়ে
দেখা যায়
মোটামুটি।
ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে দেখা যায়?
কাইন্ড অফ, মানে এখন তো এরকমই, মানে কিছু স্ল্যাং ওয়ার্ড আছে।
স্ল্যাং ওয়ার্ডসের জন্য বোধহয় একটু প্রবলেম মনে হয়, কারণ স্ল্যাং ওয়ার্ডসগুলো তো আসলে সামাজিকভাবে
মানে এটা হাসির খোরাক এখনো পর্যন্ত, কিন্তু ধরেন এই হাসিটাকে আমরা এখনো সবাই হাসি মনে করতে পারি না আর কি।
তবে
আচ্ছা, সমাজে কি একটা পজিটিভ মেসেজ আসবে এই মুভি দিয়ে, নাকি নেগেটিভ মেসেজ আসবে?
অ্যাকচুয়ালি সমাজে এফেক্ট করার মতো কিছু না মনে হয়, কারণ এটা আসলে একটা থ্রিলার টাইপের মুভি। সো আমার মনে হয় যে যদি পারিবারিকভাবে সবাই রহস্যময় কিছু পছন্দ
মানে না, এটা যদি মনে করেন আপনি আনন্দের জন্য দেখেন, হ্যাঁ মানে খুব ভালো বিনোদন আর কি।
Thank Thank you.
you.
কেমন ছিল ম্যাম?
অনেক সুন্দর মুভি, অনেক ভালো, ভালো ছিল। ভালো,
খুবই ভালো।
কেমন ছিল ম্যাম? কেমন ছিল?
ভালো ছিল।
ভাই কেমন ছিল? কেমন ছিল?
খুব ভালো।
মুভি কেমন ছিল?
ভালো ছিল।
ফ্যামিলি নিয়ে দেখা যায়? ফ্যামিলি নিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ছিল।
ওকে, thank you. কেমন ছিল?
অনেক সুন্দর ছিল, খুব ভালো লাগছে।
আচ্ছা, বাচ্চা কাচ্চা নিয়ে দেখার মতো মুভি?
হ্যাঁ, সিনেমাটা খুবই ভালো, ফ্যামিলি মিলে দেখার মতো।
কার অভিনয় বেশি ভালো ছিল?
রাজ।
ম্যাম মুভি কেমন ছিল?
অসাধারণ, অসাধারণ।
কেমন ছিল মুভি?
ভালো।
ম্যাম কেমন ছিল মুভি?
ভালো ছিল।
কেমন ছিল মুভি?
ভালোই ছিল।
ভাই, আপনার কি চ্যানেল? CTS TV. CTS কেমন ছিল ভাইয়া মুভি?
হ্যাঁ, অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল, ভালো লাগছে।
আচ্ছা, কেমন ছিল মুভি?
ভালো ছিল, খুবই ভালো।
Movie fantastic.
Family নিয়ে দেখার মতো? ফ্যামিলি
অবশ্যই।
ভালো ছিল, হ্যাঁ।
ম্যাম, কেমন ছিল?
হ্যাঁ, ভালো।
ফ্যামিলি নিয়ে দেখার মতো মুভি? হ্যালো ম্যাম, কেমন ছিল মুভি?